আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা কিভাবে খুব সহজে একটা সমন্বিত খামার গড়তে পারবেন, আমি কিভাবে খুব সহজে একটা সমন্বিত খামার গড়ে তুলছি সেটা আজকে দেখাবো এবং আমার অভিজ্ঞতাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আমি কিভাবে এই খামারটা পরিচালনা করি যাতে আপনারা খুব সহজেই একটা সমন্বিত খামার গড়তে পারেন। তো আমার খামারে কিন্তু দেশি মুরগি, ফাউমি মুরগি, টাইগার মুরগি, কোয়েল পাখি সব কিছু ইনশাআল্লাহ আছে এবং সামনে আমি আরও বেশ কিছু তোলার প্রাণী উঠানোর চিন্তা আছে, ঠিক আছে। তো আমি সব কিছু ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো। এর থেকে আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন আপনারা কিভাবে একদম ছোট পরিসরে অল্প অল্প করে একটা সমন্বিত খামার করতে পারেন। তো আসুন আমি প্রথমে আপনাদেরকে আমার কোয়েল পাখিগুলি একটু দেখাই। এই যে আমার কোয়েল পাখিগুলা, এগুলি মাশাআল্লাহ প্রতিদিন ডিম পাড়ে। তো এখানে 5 পিস কোয়েল পাখি আছে, তার মধ্যে 3টা পুরুষ, 2টা মহিলা পাখি। এগুলো আমি মূলত আমার মেশিন দিয়ে ডিম ফুটেছি। তো আমি অবশ্যই এখান থেকে আস্তে আস্তে বড় করবো, কোয়েল পাখি খামারটা বড় করার প্ল্যান আছে, ঠিক আছে। এটা একটা কবুতরের খাঁচা, আমি বাজার থেকে একটু বড় দেখে কিনে আনছি, কারণ 5টা পাখি তো, এটার জন্য আমি খাঁচা আলাদা করে তৈরি করি নাই, আমি জাস্ট একটা কবুতরের খাঁচা বাজার থেকে কিনে নিয়ে আসছি, এটার মধ্যে রেখে দিছি। এই যে এখানে আমি খাবার দিয়ে রাখছি, তারপর এখানে একটা বোতল দিয়ে পানি দিয়ে রাখছি। তো পাখি অলরেডি বেরিয়ে গেছে, আমার বেরিয়ে গেছে, পাখিটাকে ধরতে হবে। এটা হচ্ছে আমার মেয়ে পাখি, এই পাখিটা আমার ডিম দেয়, দেখেন এটা হচ্ছে আমার মেয়ে পাখি, এটা একটা ডিম দেয়। এটা মুখটা খোলা রাখার কারণে আপনাকে দেখাতে গিয়ে পাখিটা বেরিয়ে গেছে, ঢুকাই দিচ্ছে আবার। তো এটা হচ্ছে আমার কোয়েল পাখির ছোট্ট একটা প্রজেক্ট, আপনাদেরকে দেখালাম। আর এই পাশে দেখেন আমার দেশি মুরগি আমি কুচে বসাইছি। এটা নিচে দেখেন আমি কিসের ডিম দিছি, এই যে এখানে 3 পিস টাইগার মুরগির ডিম আছে আর 7 পিস দেশি মুরগির ডিম আছে। এই মোট 10 পিস ডিম দিয়ে আমি এই মুরগিটাকে কুচে বসাইছি, ঠিক আছে। এটা আমার দেশি মুরগি। তারপরে এই যে এইখানে আরও একটা মুরগি আমি কুচে বসাইছি, দেখেন এই যে এটা আমার দেশি মুরগি, এটার নিচে সবগুলো টাইগার মুরগির ডিম, আমি দেখাই আপনাদেরকে। এই যে এগুলো সব টাইগার মুরগির ডিম। তো আমি 15 পিস টাইগার মুরগির ডিম দিয়ে এটাকে কুচে বসাইছিলাম, তার মধ্যে আমি চেক করে দেখলাম যে পরে 4টা ডিম পচে গেছে, ওগুলো আমি ফেলে দিছি। আর এখানে 11 পিস ডিম এখন আছে, এগুলি ফুটার সময় হয়ে গেছে, এগুলো আগামী হয়তো সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ ফুটে যাবে। আর ঠিক এই পাশে দেখেন আমার ফার্মি মুরগিগুলো আছে। এখন চলুন ফার্মি মুরগির প্রজেক্টে যাই, দেখাই আপনাদেরকে।
এই যে হচ্ছে আমার ফাউমি মুরগির প্রজেক্ট। তো আমি একই ঘরের মধ্যে মূলত এই প্রজেক্টগুলি করতেছি। এই যেগুলো হচ্ছে ফাউমি মুরগি, এখানে অল্প পরিমাণে 11 পিস আছে। তো আসলে আমার ঘরটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো আমি কি করছি, এখন বড়ের কারণে আমি এই ঘরটাকে এই যে মাঝখানে এখানে পার্টিশন দিয়ে দিব, এখানে আমি পার্টিশন দিয়ে দিব। হ্যাঁ, এই যে ঘরটার মাঝখানে এই যে বাঁশটা দেখতেছেন, এই জায়গায় আমি পার্টিশন দিয়ে ফার্মি মুরগিগুলোকে আমি এই জায়গায় রাখবো। দেখেন এরপর অনেক জায়গায় কিন্তু জায়গা থাকবে। এই যে এইটুকুর মধ্যে আমি ফাউমি মুরগি রাখবো। আর আমি যে টাইগার মুরগির ডিমগুলো আপনাকে দেখালাম, টাইগার মুরগিগুলোকে আমি এই অংশে রাখবো, ঠিক আছে। এখন ফাউমি মুরগিগুলো যে অংশে চলে গেছে ওই অংশে রাখবো আমি টাইগার মুরগিগুলোকে, ঠিক আছে। তো এতে আমার কি হচ্ছে, আর আমি যেহেতু বাণিজ্যিকভাবে খামার করি নাই, আমি মূলত শখের বসে প্রজেক্টগুলি করি, কারণ আসলে আমার ফার্মিংটা খুব ভালো লাগে। আর হচ্ছে আমার যেহেতু প্রতিনিয়ত ঘরের জন্য মাংস কিনা লাগে, তারপর ডিম কিনা লাগে, তাও মনে হলো আমি নিজে যদি এগুলো উৎপাদন করতে পারি তাহলে আমার দেখা গেছে আর বাইরের থেকে ডিম কিনতে হবে না, মাংস কিনতে হবে না, ঠিক আছে, মুরগি কিনতে হবে না। আমার ঘরের ডিমের এবং মাংসের চাহিদা পূরণ হবে, প্রতিদিনের পুষ্টি ঘাটতিটাও পূরণ হবে আমাদের, এবং অতিরিক্ত যদি কিছু থাকে সেটা আমি বিক্রি করতে পারবো। যেমন দেখেন আমার গতকালকে ঢাকা থেকে গেস্ট আসছিল, তো আমি কিন্তু বাজার থেকে মুরগি কিনতে হয় নাই, আলহামদুলিল্লাহ আমি আমার এখান থেকেই ইয়া করছি, মুরগি জবাই করে দিছি, যার ফলে আমার কিন্তু আর বাজার থেকে আলাদা করে মুরগি কিনতে হয় না, এটা আমার সুবিধা, ঠিক আছে। তো আমি কিন্তু আসলে এই মূলত এই প্ল্যান প্রোগ্রামেই আমি মুরগি লালন পালন করে থাকি। এতে আমার কি হয়, অল্প জায়গায় কিন্তু আমি অধিক পরিমাণ মুরগি লালন পালন করতে পারতেছি। তো আপনারাও কিন্তু এরকম স্বল্প জায়গায় খুব সুন্দরভাবে কিন্তু বিভিন্ন প্রজেক্ট করতে পারেন। আর কোয়েল পাখির প্রজেক্টটা করবো আমি দেখাবো আপনাদেরকে। কোয়েল পাখির জন্য আমি একটা অলরেডি খাঁচা তৈরি করতেছি, সেখানে কোয়েল পাখিগুলো আমি লালন পালন করব। কোয়েল পাখির প্রজেক্টটা অবশ্য একটু বড় করার প্ল্যান আছে। আমার দেখা গেছে ওষুধ খরচটাও কমে যায় কিন্তু। হ্যাঁ, দেখা আমি আলাদা আলাদা করে মুরগির জন্য কোনো কিছু ওষুধ কিনতে হয় না। আমি একটা যখন দেখা গেছে একটা মুরগির জন্য কোনো ওষুধ কিনি, সেটা কিন্তু আমি সবগুলি মুরগির জন্যই প্রয়োগ করতে পারি। আবার দেখা গেছে যখন আমি দেশি মুরগির জন্য ভ্যাক্সিন কিনি বা কোনো একটা মুরগির জন্য ভ্যাক্সিন কিনি, তখন কিন্তু সবগুলি মুরগিকে ভ্যাক্সিন করতে পারবো বা করতে পারি, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু খরচ কমিয়েই কিন্তু একসাথে সমন্বিত খামার করতে পারবেন, অনেক কিছু দিয়ে একসাথে একই জায়গায় অল্প জায়গার মধ্যে পারবেন। আপনি যদি শখের বসে করেন তাহলে কিন্তু আমার মতো এরকম ছোট্ট একটা জায়গার মধ্যে ভাগ ভাগ করে পার্টিশন দিয়ে দিয়ে আপনি কিন্তু বিভিন্ন মুরগি লালন পালন করতে পারবেন, ঠিক আছে।
আপনি একটা মুরগি কখনো লালন পালন করাটা ঠিক হবে না, যদি শখের বসে করেন তাহলে আপনি এরকম 4 10টা 5টা 10টা 8টা 10টা মুরগি দিয়ে এরকম ছোটো ছোটো পার্টিশন করে করে কিন্তু আপনি মুরগি পালন করতে পারেন। সবগুলি মুরগি পালন করবেন, তাহলে আপনার বিভিন্ন রকমের অভিজ্ঞতা হবে। এক একটা মুরগির জাত এক এক রকম, ওদের এক একটার স্বাদ, মাংসের স্বাদ, ডিমের স্বাদ এক একটার এক এক রকম, ঠিক আছে। ডিম পাড়ার পরিমাণে এক একটার এক এক রকম, শরীরের ওয়েট এক একটার এক এক রকম, সব দিক দিয়ে আপনি কিন্তু বেনিফিট পাবেন। চলুন দেশি মুরগিগুলোকে কই রাখি সেটা দেখাই। এই যে দেখতেছেন এটা হচ্ছে খোয়ার, আমাদের আঞ্চলিক ভাষায় খোয়ার বলে, আপনাদের কার ভাষায় কী বলে আমি জানি না। আমার দেশি মুরগিগুলো রাতের বেলা এখানে থাকে আর দিনের বেলা বাইরে চলাফেরা করে। ওই যে দেখেন অলরেডি দুইটা মুরগি ওখানে, আমি ওদেরকে ছেড়ে দিই, ওরা বাইরে ঘোরাফেরা করে, আর সন্ধ্যা হলে কিন্তু এই খোয়ারে ঢুকে যায়। তো যেই কারণে আমার আর দেশি মুরগির জন্য আলাদা করে কোনো ঘর তৈরি করা লাগে নাই। আর এই যে উপরে যে খাঁচাটা আমি তৈরি করতেছি, এটা মূলত আমি কোয়েল পাখির জন্য তৈরি করতেছি। তো এই খাঁচাটা আমি কীভাবে তৈরি করতেছি, কতগুলি পাখি রাখতে পারবো, কীভাবে কী করতেছি, কতটা খরচ হচ্ছে, আপনারা যেটা জানতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে আমি এই খাঁচাটা নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে জানাবো আমি কীভাবে এটা তৈরি করলাম বা কীভাবে তৈরি করতেছি। আমি দু একদিন এটা শেষ করে ফেলবো। তো আমি এরপর কোয়েল পাখির প্রজেক্টটাকে বড় করে আমি আবার এখানে কিছু কোয়েল পাখি উঠাবো। আর এই যে এখানে দোতলা খাঁচা দেখছিলেন, এই যে খাঁচাটা এটা আমি ভেঙে ফেলতেছি। আর এটা ভেঙে ফেলার কারণ হচ্ছে এটা আসলে নষ্ট হয়ে গেছে, তো আমি এটাকে ভেঙে নতুন করে আবার রিপেয়ার করব। তবে আমি একটা কথা বলি, আপনারা কখনো একসাথে এগুলি করতে যাবেন না, আপনারা ধাপে ধাপে আগাবেন। কারণ আমি কিন্তু একসাথে এগুলি করি নাই, আমি একটু একটু করে একটা দিয়ে শুরু করছি, কিছুটা অভিজ্ঞতা অর্জন করছি, দেন আরেকটা শুরু করছি। এইভাবে আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন, সাথে সাথে বাড়াতে থাকবেন, ঠিক আছে। এবং অল্প অল্প করে বাড়াবেন, যখন মনে হবে যে হ্যাঁ আপনারা বড় করে বাণিজ্যিকভাবে খামার করতে পারবেন, দেন তখন যাই করবেন। এর আগে আপনারা ছোট পরিসরেই করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, দেন আপনারা লসের সম্মুখীন হবেন না, যেটা আমি করতেছি।